বন্ধুরা, Hiya Sundarban vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এটা আমার প্রথম ব্লগ, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজ হচ্ছে আমি সুন্দরবন জঙ্গলে দাদু দিদার সাথে কাঁকড়া ধরতে যাব। তো দেখবো থোপা দিয়ে কীভাবে কাঁকড়া ধরায় আর তোমাদেরকেও দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
ও দিদা, কোথায় যাচ্ছ?
ওই নদীতে কাঁকড়া
তা নদীতে কিভাবে কাঁকড়া মারবে?
ওই থোপা দিয়ে মারবো। তো কাঁকড়া কিভাবে মারি লাস্ট পর্যন্ত দেখতে।
হুম, একটু আর বাজে দেখিও না, করে যাও, নিয়ে যাও, সাইডে নিয়ে জুম করতে না, সাইডে নিয়ে যাও। তো দেখো বন্ধুরা, আমরা নদীতে ঢোকার আগেই দিদা দেখো একটা কাঁকড়া ধরে নিয়েছে পাড়ের। ও দিদা, এটা কি?
এটা থোপা, এই থোপাটা দিয়ে কাঁকড়া মারা হবে।
এই থোপাটাতে কি করা হবে? আচ্ছা, নদীর মধ্যে। এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে মামা থোপা বাচ্ছে। এগুলো কি?
এগুলো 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 আটল, এটা জালতি কাঁকড়া তোলার।
হ্যাঁ, ও এটা দিয়ে কাঁকড়া তোলা হবে।
হ্যাঁ, এটা এটা জালতি। আর এগুলো হচ্ছে, এগুলো বলে থোপা।
তা থোপার মধ্যে এটা কি দিয়া?
ব্যাং কেটে আমরা চারা বানিয়ে এটা দিয়ে কাঁকড়া ধরি। বলো বলো।
তো বন্ধুরা, আমরা পুরো জঙ্গলের মধ্যে চলে এসেছি। এরপরে কাঁকড়া মারা হবে, সেটা তোমাদেরকে দেখানো হবে। আর বন্ধুরা, এখন আমরা পুরো গভীর জঙ্গলে জঙ্গলের মধ্যে চলে এসেছি, আর সবাই আগে চলে গেছে। ফাইনালি দেখতে পাচ্ছি আমরা নদীর ধারে চলে এসেছি। আর এখন সবাই কাঁকড়া ধরবে। তোমার কথা শুনে বুঝতে পারছি ভীষণ কষ্ট হয়েছে পাক করে। ওইখানে ওইগুলো দেখো, ওই লোকগুলো দেখো। ঠিক আছে, তুমি এবার এইগুলো দেখো কিভাবে কি করতেছে। এবারে থোপা ফেলানো হচ্ছে, এই থোপাটা পরে জলের মধ্যে দেওয়া হবে। এটা দিয়ে শাশুড়ি দিদা টাকা।
কাঁকড়া ধরো।
ও একবারে
ও বন্ধুরা দেখো কাঁকড়া ধরেছি, কাঁকড়া ধরেছি এই জালতিতে।
বন্ধুরা দিদা আবারও কাঁকড়া পেয়েছে, আর আমি ব্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছি। ব্যাগের মধ্যে ঝালটি ছাড়াচ্ছি,
ওই কাঁকড়াটাই কিরকম বড়?
পরে দেখাবো পরে। দেখো আমাদের থোপা পাতানো, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না। তো দেখো থোপাটা কি পরিমাণে টানছে, কিন্তু জালতির জন্য হচ্ছে না। আর আমার দাদু সেই জালতি নিয়ে সেই একদম ওই ঘন জঙ্গলের মধ্যে চলে গেছে। এখন জালতির জন্য বসে থাকতে হচ্ছে, নাহলে কাঁকড়া এখন ধরা যাচ্ছে
দেখো বন্ধুরা, হিয়া দেখো সবাই কাঁকড়া মারছে, আর হিয়া দেখো সেই ব্যাগটা নিয়ে দেখো এখানে দাঁড়িয়ে আছে। এ তুমি কি বাড়িতে যাবে না নাকি?
না। না পুরো শেষ করে তারপরে যাবো।
হ্যাঁ, আর কত সময় থাকবে?
অনেক সময় থাকবো।
হ্যাঁ, তোমার খিদে পাইনি? তুমি এর আগে কোনোদিন এত জলে নেমেছো কোনোদিন? হ্যাঁ,
হ্যাঁ না, নদীতে এত জলে নামি না, না কিসের ভয়,
তা তোমার ভয় লাগছে না? হ্যাঁ, কেন?
এত লোক থাকতে কি হবে?
তা তো একটা ভয় থাকে মানুষের।
না না, ওই দেখো কতগুলো কিছু কাঁকড়া, ওই দেখো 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 বন্ধুরা, তোমাদের দাদা ভাইটা গেছো কাঁকড়া ধরেছে।
কোথায়?
এই তো এই তো এই তো এই তো এই তো। হ্যাঁ ভালো স্কুল হয়েছে।
কি এরকম কাজ করেছো কোনোদিন?
কোনোদিন করিনি, ফার্স্ট টাইম।
তারপর পারবে তুমি?
দেখি চেষ্টা করি, এতক্ষণ করছিলাম তো দেখাতে পারিনি।
দেখো দেখো হিয়া কি করছে দেখো।
আরো ওই দিক যাবো,
দেখো বন্ধুরা, তোমাদের হিয়া দিদি দেখো কি করেছে দেখো। দিদি ভাই দেখো কি করছে দেখো। ওরা এর আগে জীবনেও এই কাজ করেনি। দেখি এখন কি করে দেখি।
দেখা যাক বন্ধুরা লাস্ট টাইম আমি কোনো মাছ ধরতে পারি কিনা। ওয়েট করতে হবে এখন।
তুমি বুঝতে পারো?
হ্যাঁ
হ্যাঁ, কীভাবে বুঝতে পারো?
দড়িটা তখন এরকম করে টান করে,
তুমি এত কিছু শিখেছো কি করে?
ওই দিদার কাছ থেকে।
কোথায় দিদা?
ওই তো দিদা,
দেখো হিয়া দেখো কি করছে দেখ। হিয়া কই দেখি,
হ্যাঁ দেখো দেখো, আমার কষ্ট ব্যর্থ হয়নি।
সত্যি?
বন্ধুরা মামা তো ওইদিকে মানে কাঁকড়া মারছিল, মামাকে দেখাতে পারিনি। দেখো মামা কাঁকড়া মেরে নিয়ে এসে, তো দেখি কতগুলো কাঁকড়া পেয়েছে।
দেখো
এই দেখো কত কাঁকড়া পেয়েছে। নাও।
এখন এখন
তো বন্ধুরা এই দেখো সেই মেন মানুষটা এই যে এখন আসছে আন্ডার প্যান্ট পরে। তো বন্ধুরা প্লিজ এই দাদুটার মুখের দিকে তাকিয়ে একটু প্লিজ সবাই সাপোর্ট করো। বন্ধুরা এখন আমরা বাড়িতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ সবাই ওই যে আসছে। তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। দেখো কত কাঁকড়া পেয়েছে।
বললাই তো ওই
তো বন্ধুরা দেখো, এই যে নদীর থেকে বড় কাঁকড়া ধরে নিয়ে আসা হয়েছে।
পাতাগুলো দিয়ে।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভিডিওটা আর বড় করছি না। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করবে। আর তোমাদের জন্য আবারও নতুন ব্লগ নিয়ে আসবো। তো আজকের মতো সবাইকে টাটা।